এরকম পঞ্চাশটা মডেল মসজিদ থেকে তালাক দিয়ে চলে গেলে আমার রিজিকের অভাব হবে না। ওরা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, ইফটিজিং করে, ধর্ষণ করে পুরা দেশটাকে নাপাক বানিয়ে দিয়েছে। এরপরে সমস্ত দোষ আসে হুজুরদের উপরে। আমার ওয়াজের ক্ষমতা যেভাবে দিচ্ছেন, লাঠির ক্ষমতা এইভাবে দেন, তাহলে দেখবেন একচল্লিশ সাল নয়, একচল্লিশ ঘন্টার ভিতরে সুবর্ণচর কন্ট্রোল করে ফেলবে ইনশাআল্লাহ। একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য একশো জন দুইশো জন মুসলমানদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য আপনি মাদ্রাসার প্রিন্সিপালকে আনেন, মাদ্রাসার মুহতামিম সাহেবকে আনেন, সমাজের যত মাতাব্বর আছে সবাইকে আপনি আনেন, অফিসারদেরকে আনেন। একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য আপনি কত মানুষের ইন্টারভিউর ব্যবস্থা করেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই ইন্টারভিউ দিতে গিয়ে হুজুরের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখে, কথা কন, হুজুরের দাড়ি ঠিক আছে কিনা, জুব্বা ঠিক আছে কিনা, টুপি ঠিক আছে কিনা, হুজুরের দাঁতে ছাতা আছে কিনা, গায়ের মধ্যে ময়লা আছে কিনা, দুর্গন্ধ লাগে কিনা। আবার বাড়িতে খবর পাঠায় দেয় গোয়েন্দা বিভাগ দিয়ে, হুজুরের বউ পর্দায় চলে কিনা, মেয়ে পর্দায় চলে কিনা। কথা কন না কেন? দুইশো তিনশো মুসলমানদের ইমাম নিয়োগ করার জন্য, মুসল্লিদের ইমাম নিয়োগ করার জন্য আপনি এত মানুষ ডাকেন, এত প্রিন্সিপালদেরকে ডাকেন, এত মোহতামিম সাহেবদেরকে ডাকেন, এত অফিসারদেরকে ডাকেন। আর একটা উপজেলা, একটা উপজেলার চার লক্ষ পাঁচ লক্ষ মানুষের ইমাম অর্থাৎ একজন এমপি নির্বাচিত করবেন। জীবনে কোনোদিন একটাবার চিন্তা করলেন না লোকটা সুদখোর ঘুষখোর কিনা, বেনামাজি কিনা। তোদের উপরে গজব পড়বে না কার উপরে পড়বে? আমার যখন হিয়াগো মসজিদে আর কি, মডেল মসজিদে ইন্টারভিউ নিচ্ছে, থানার ওসি স্যার আছে, এসিলেন স্যার আছে, বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানেরা আছেন, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপালেরা আছেন, বিভিন্ন মাদ্রাসার মোহতামিম সাহেবেরা আছেন, ইন্টারভিউ নিচ্ছে। তো যেইভাবে প্রশ্ন করতেছে, আমি তখন মনে মনে চিন্তা করলাম, নিয়োগ দেওয়ার সময় এত মানুষ প্রশ্ন করতেছে, বা চোদ্দ থেকে ষোলো জন, একজনের প্রশ্ন না শেষ হইতে আরেকজন প্রশ্ন করে, অর্থাৎ পাগল বানিয়ে ফেলে, ঠিক কিনা বলে? বাইবা পরীক্ষা। তো চিন্তা করলাম, যদি কোনো কারণে আমি এই মসজিদ থেকে বাদ যাই, নিয়োগ দেওয়ার সময় এত ভালো ভালো মানুষ, এত নামি দামি মানুষ আমার ইন্টারভিউ নিলেন, বাদ দেওয়ার সময় তো ষোলো সতেরো জনকে বৈঠক করে হুজুর কি দোষে বিদায় নিবেন এখান থেকে, কি দোষে হুজুরকে বাদ দিবেন, এটা যাচাই বাছাই করার জন্য হুজুরকে বিদায় দেওয়ার সময় তো ষোলো জনকে ডাকেন না, একটা বেয়াদব যথেষ্ট, ঠিক কিনা?
মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার সময় সতেরো আঠারো জনকে ডাকা হয়। মসজিদের খতিব নিয়োগ দেওয়ার সময় লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা নেওয়া হয়। বাড়িতে খবর পাঠানো হয় হুজুরের বউ ঠিক আছে কিনা, হুজুরের ছেলে মেয়েরা ঠিক আছে কিনা। কিন্তু মসজিদ থেকে যখন কোন ইমাম, মুয়াজ্জিন, খতিবকে বাদ দেওয়া হয়, এলাকার এক বেয়াদব বলে, কয় যে আমি যা বলি সেটাই হবে। এরকম বেয়াদব আমাদের নোয়াখালীতে নাই যে আমার কপালেও সেটা হয়েছে। বুঝতে পেরেছেন? এক বেয়াদব যথেষ্ট, আর লাগে না। নিয়োগ দেওয়ার সময় ছিল আঠারো জন, এই আঠারো জনকে ডাকেন, কোন অপরাধে খতিবকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, তদন্ত করেন। কোন তদন্ত নাই। কয় হুজুর জামাত ইসলামের রোকন, আমাদের কাছে খবর আইছে। কথা কন, হুজুর শিবিরের অনেক ক্যাডার ছিলেন আগে আগে, তারপরে হুজুরের সাথে হুজুরের কাছে আলিয়া মাদ্রাসার অথবা কলেজ পড়ুয়া মানুষেরা আসা দাওয়া করে, দেখতে আসে। এই হুজুর জুমার দিন এত বেশি মুসল্লি হয়, টয়লেট বাথরুমে পর্যন্ত মানুষ দাঁড়িয়ে দাঁড়াতে পারে না, এত বেশি উপস্থিতি হয়, চোখে পড়ে গেছে। সালাম ফিরায় একদিন এক নেতা জুমার নামাজ পড়ে পিছনে ফিরে যখন দেখলো যে জায়গা নাই, আমি ভাবছিলাম নেতা খুশি হবেন যে ওনাদের তৈরি করা মসজিদ, যে অন্তত আলহামদুলিল্লাহ বলবেন, বর উল্টা মুসল্লিদের দিকে চেহারা ঘুরে বলতেছে, মুসল্লি বেশি দেখি খুশি হইও না তোমরা, খবর নাও সব বিএনপি জামাতের কিনা। কথা বুঝাতে পারি না। যেই দিন এই কথা বলেছে সেই দিন থেকে আর আমি নিশ্চিত হয়ে গেছি যে এখানে আর আমি চাকরি করতে পারবো না। ঠিক কিনা বলে? মানে আমি জালিমদের চোখে পড়ে গেছি। আর বর্তমান বাংলাদেশে যত জনপ্রিয় জনপ্রিয় দায়ী মুফাসসিররা, ওয়াইজিনে কেরাম মাঠে ময়দানে কথা বলছেন, যার মাহফিলে যত বেশি মানুষ হয়, জালিমদের চোখে সেই ব্যক্তি তত বেশি, সেই আলেম তত বেশি বিষাক্ত নিশানা হয়ে যায়। ঠিক কিনা বলেন? ওরা চিন্তা করলো বিরিয়ানির প্যাকেট দিয়ে এক হাজার টাকার নোট হাতে দিয়ে ঘরের সামনে গাড়ি পাঠাই দিই সমাবেশে আনার জন্য, এরপরেও উপস্থিতি নিশ্চিত করতে পারি না। কথা কন। আর এই হুজুররা মাইকিং নাই, পোস্টার নাই, লিফলেট নাই, শুধু ফেসবুকে একটা পোস্ট দিছে, মিজানুর রহমান আজহারি আসবে অমুক দিন, মুফতি আমির হামজা আসবে অমুক দিন ওই জায়গায়। শুধু খবর এটা পাইছে, সেখানে তখন চুয়াল্লিশ তাড়াতাড়ি করে দেয়, আছে না নাই? এরপরে এই জন চিন্তা করলো আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে হাজার হাজার টাকা দিয়ে গাড়ি পাঠাইয়ে ওদেরকে আনতে পারি না, কি এমন জাদু আছে আল্লাহর কোরআনের ভিতরে, কি এমন জাদু আছে এই মুফাসসিরদের ভিতরে। অতএব এই জাতিকে কোরআন থেকে দূরে রাখতে হলে, ইসলাম থেকে, দিন থেকে দূরে রাখতে হলে একটাই মাত্র পদ্ধতি, সেটা হচ্ছে কাউকে ভিতরে ঢুকাও আর কাউকে বাইরে পাঠিয়ে দাও। ঠিক কিনা মুসলমান?
আমার ভাইয়েরা, তাহলে একজন ইমাম নিয়োগ দেওয়ার সময় আপনি ষোলো জন আঠারো জন লোক নিয়োগ করেন, যেই থানার ওসি স্যারকে আপনি মডেল মসজিদের খতিব নিয়োগ দেওয়ার সময় ইন্টারভিউ বোর্ডে রাখলেন, উনি যে গত এক মাসে এক টাকা ঘুষ খাই নাই, এটার প্রমাণ কি? কথা কন। যে এসিলেন স্যার যারে আপনি মডেল মসজিদের খতিব নিয়োগ দেওয়ার জন্য ইন্টারভিউ বোর্ডে রাখলেন, গত এক বছরের মধ্যে উনি যে হারাম টাকা ধরে না, এটার প্রমাণ কি? কথা কন না কেন? মসজিদের ইমাম হচ্ছে মাত্র দুইশো দুইশত তিনশত মুসলমানদের ইমাম, আর একজন এসিল্যান্ড হলেন একটা এলাকার একটা জনপদের চার পাঁচ লাখ লোকের ইমাম। একজন ওসি স্যার হলেন একটা পুরো উপজেলার একজন ইমাম, ঠিক কিনা বলেন? উনি যে আজকে ফজরের নামাজ পড়ে নাই, ইমাম সাহেবকে উনি যখন প্রশ্ন করলেন, ইমাম সাহেব যদি উল্টা ওসি স্যারকে প্রশ্ন করতেন, আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি ফজরের নামাজ পড়ছেননি? কথা কন। ইউনূস স্যার মডেল মসজিদের খতিব সাহেবের ইন্টারভিউ নিচ্ছেন, উল্টা যদি ইমাম সাহেব মজবুতি ইমানওয়ালা হতেন তাহলে বলতেন, আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি গত এক বছরে কত টাকা যাকাত দিছেন? আপনার বউ পর্দায় চলে। বিভিন্ন দপ্তরের বিভিন্ন দপ্তর প্রধানরা ইন্টারভিউ নেয়, যাদের দিন নাই, অধিকাংশ ক্ষেত্রে ইসলাম নাই, নামাজ নাই, ঘুষ আর দুর্নীতিতে তাদের জীবনটা চলছে রমরমা, ঠিক কিনা বলেন? অধিকাংশ ক্ষেত্রে ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, অতএব অতএব একটা কুকুর যদি সামান্য কতগুলো কাঁটার হাড্ডি খেয়ে যদি মালিকের গোলামি, মালিকের দাসত্ব বন্দেগী করতে পারে চব্বিশ ঘন্টা, আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আমাদের কি উচিত নয় চব্বিশ ঘন্টা সারাটা জীবন আল্লাহর বিধান মেনে চলা? এখন মসজিদ দিছে ঠিকই, কিন্তু মসজিদের মিম্বার হক কথা বলা যায় না। কথা কন না কেন? আমরা প্রত্যেক উপজেলায় একটা একটা মসজিদ দিয়ে ইসলামের অনেক কল্যাণ করে ফেলেছি, কিন্তু দুঃখের বিষয় হলো সেই মিম্বারে বসে আল্লাহর কোরআনের হক কথাগুলো, আল্লাহর বিধানের কথাগুলো যথাযথভাবে বলা রেকর্ডিং হয়, রেকর্ডিং হয়। লোক আছে হুজুরকে পাহারা দেওয়ার জন্য, হুজুর বোধহয় চোর ডাকাত। দুইটা বছর মডেল মসজিদে চাকরি করেছি, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, একটা দিন শান্তিতে ঘুমাইতে পারি নাই, কোন সময় জানি কোন বিপদ আসি মাথার মধ্যে পড়ে। নির্দিষ্ট কিছু বিষয় ছাড়া ওয়াজ করা যায় না ওখানে।
দিবে আপনাকে জঙ্গিবাদ, জঙ্গি হুজুররা কেমন কথা কন, পাঞ্জাবি গায়ে দিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো আঘাত আসলে তখন হুজুররা রাস্তায় নামে, মিছিল করলে প্রতিবাদ করলে হুজুররা জঙ্গি হয়ে যায়। আর বুয়েটে আবরার ফাহাদকে লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বলেন হুজুররা জঙ্গি নাকি ওরা জঙ্গি? ওরা জঙ্গি খুঁজতেছে, জঙ্গির ওয়াজ আমাদেরকে দেয়, কিন্তু জঙ্গি ওদের ঘরের ভিতরে। ওরা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, ইফটিজিং করে, ধর্ষণ করে পুরা দেশটাকে নাপাক বানিয়ে দিয়েছে। এরপরে সমস্ত দোষ আসে হুজুরদের উপরে, আছে না নাই? আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, যেখানে ইসলাম আছে সেখানে শান্তি আছে, আছে না নাই? আরো জোরে বলেন, যেখানে ইসলাম সেখানে, যেখানে দিন সেখানে বরকত, সেখানে রহমত। মসজিদ হয়েছে ঠিকই, কিন্তু মসজিদের মিম্বারে হক কথা বলা, আল্লাহ কোরআনে নামাজের যত কথা বলেছেন তার চাইতে বেশি কথা বলেছেন জিহাদ সম্পর্কে। কি সম্পর্কে? এখন আপনি যদি মডেল মসজিদের মিম্বারে বসে জিহাদের ওয়াজ করেন, কথা কন। আমি বললাম স্যার, এরকম পঞ্চাশটা মডেল মসজিদ থেকে তালাক দিয়ে চলে গেলে আমার রিজিকের অভাব হবে না, কারণ আমি তো আল্লাহর উপরে ভরসা করার মতো করি। আমার ভাইয়েরা, আমি তখন জবাব দিলাম, স্যার যদি এখানে যদি আল্লাহর কথা বলা না যায়, কোরআনের কথা বলা না যায়, রাসূলের কথা বলা না যায়, তাহলে চাকরির ধমক আমার দিবেন না, চাকরিটা কার কাছে জমা দিতে হবে আমার ওইটা একটু বলে দেন। একবার দুইবার না, তিন তিনবার রিজাইন লেটার দিয়েছি, রিসিভ করে না। চতুর্থবারের সময় সব দিয়ে তারপরে তালাক দিয়ে চলে এসেছি। যে মিম্বারে বসে জিহাদের কথা বলা যায় না, যে মিম্বারে বসে সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলা যায় না, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা যায় না, সুদের বিরুদ্ধে কথা বলা যায় না, মাদকের বিরুদ্ধে কথা বলা যায় না, দেয় সিটি ঠিকই, কিন্তু সঠিকভাবে মাদকের ব্যবসা কি হুজুররা করে নাকি ওরা করে? দর্শনে দর্শনে সেঞ্চুরি কি হুজুররা করেছে নাকি ওরা করেছে? জোরে বলেন। বাংলাদেশের ইতিহাসে জাতি ভুলবে না। দর্শনে সেঞ্চুরি করে আবার উল্লাস করেছে, করছে কিনা বলেন? আবার সেই লোক একই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে নিয়োগও পাইছে। কথা কন তো, আপনি দর্শনের ওয়াজ তো তাদেরকে বলবেন, মডেল মসজিদে দিচ্ছেন কেন? আর যদি দর্শনের ওয়াজ করে, মাদকের বিরুদ্ধে ওয়াজ করে, সন্ত্রাসের বিরুদ্ধে ওয়াজ করে, হুজুর বাড়িতে যাওয়ার সময় হুজুর কি ঠ্যাং থাকবে? এই জন্য আমি বলতাম, স্যার আপনারা এখানে আছেন, আমারে দিচ্ছেন ওয়াজের ক্ষমতা, আমার লাঠির ক্ষমতা তো দেন নাই। আমারে ওয়াজের ক্ষমতা যেভাবে দিচ্ছেন, লাঠির ক্ষমতা এইভাবে দেন, তাহলে দেখবেন একচল্লিশ সাল নয়, একচল্লিশ ঘন্টার ভিতরে সুবর্ণচর কন্ট্রোল করে ফেলবে ইনশাআল্লাহ।
এখন ওয়াজ দিচ্ছে কিন্তু আমার হাতে কোনো লাঠি, আমি নিজে ওয়াজ করতে গিয়ে লাঠির সামনে গিয়ে উপস্থিত, বুঝাতে পারি না। আমি নিজে ওয়াজ করতে গিয়ে লাঠির সামনে উপস্থিত। একদিন বলেই ফেলি, যখন ওই যে টাকলা মুরাদ সাহেব লানাতুল্লাহি আলাইহি আলাল ওয়াল কাযিবিন, এই লোকটা যখন বলেছে বিসমিল্লাহ থাকবে না, শুনছেন না আপনারা? শুনছেন কিনা? তা আমি তখন মডেল মসজিদে বলেছিলাম, এদেশে বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহ আছে, কিয়ামত পর্যন্ত বিসমিল্লাহ, তোমার মতো টাকলা হয়তো আগামী কালকেও থাকবে না। এই কথা বলেছি। ইউনূস স্যার ফোন দিয়েছেন, এই তো ফোন আসা শুরু, ওসি ফোন দেওয়া শুরু করেছেন, হুজুর সরকারি মসজিদে বসে আপনি সরকারের মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন, থানায় আসেন। গেলাম থানায়। থানায় যাওয়ার পরে এতটা নাজেহাল করেছে, আমি সেই দিন এশার নামাজটা পর্যন্ত পড়তে পারিনি, ওই নামাজ রাত বারোটার পরে পড়েছি। আমি পরের জুমায় এমন বাঁশ দেয়া দিছি, বললাম আপনার কারণে আমি ওই দিন এশার নামাজ পড়তে পারিনি, আপনার উপর আল্লাহর গজব পড়বে, আপনার উপর গজব পড়বে, আপনি আমার এশার নামাজ পড়তে দেন নাই। মাত্র এক মাস পরে টাকলার উপরে গজব পড়ে নাই? ওর পদ আছে, এমপিগিরি আছে। শেষে একদিন সবাই আবার বৈঠকে বসছে, বসার পরে কয় স্যার, ওসি স্যার, মন্ত্রিত্ব পদ শেষ, দায়িত্ব শেষ, তার মানে হুজুর তো ঠিক আছে। কথা বলেন, হুজুর তো ঠিক আছে। তা আপনি যে হুজুরের সাথে ব্যবহারটা করলেন, আমি কি বুঝাতে পেরেছি? আমরা যেটা বুঝি ওইটা ওই নামা ওরা বুঝতে অনেক সময়ের ব্যাপার হয়, ঠিক কিনা বলেন? বিসমিল্লাহর সাথে বেয়াদবি করেছে। দ্বিতীয় বৃহত্তম মুসলমানদের দেশে বিসমিল্লাহ থাকবে নাকি তোর বাপ থাকবে? আল্লাহর গজব তারে নিয়ে গেছে। এই পর্যন্ত এই জমিনে যারা ইসলামের বিপক্ষে কথা বলেছে, কটূক্তি করেছে, ওরা কেউ ভালোভাবে যেতে পারে না। এদেশে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। ইসলাম থেকে আমাদেরকে কেউ দূরে সরাতে পারবে না, দূরে করে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আপনি তিনশত চারশত মুসলমানদের ইমাম বানাবার জন্য এত লোক নিয়োগ, এত লোককে ইন্টারভিউ বোর্ডে আনেন, কথা কোন। যারা হুজুরের ইন্টারভিউ নিচ্ছে তাদের ইন্টারভিউ কে নিবে? কথা কোন, আল্লাহ কেমনে নিবে? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদের ভিতরে দিন না থাকার কারণে আজকে সর্বত্র অশান্তি। আপনি থানাতে যান, যদি গরিব হন, অধিকাংশ ক্ষেত্রে আপনার মামলা দিতে চাইবে না, বরং উল্টা আপনাকে চাপ দিবে মামলা না করার জন্য, ঠিক কিনা বলেন? মাঝে মাঝে এমন খবর পত্রিকার পাতায় আসে না নাই? ভালো মানুষের সংখ্যা একান্ত খুবই কম। যদি থানার ওসি স্যার একজন নামাজি হন তাহলে তাড়াতাড়ি বদলি করে দিবে আরেক জায়গায়।
নামাজ পড়লে চোখে পড়ে যাবে বোধহয় এই ওসি নামাজ পড়ার মানে হচ্ছে নিশ্চয়ই অন্য কোন দল করেছে আগে ছাত্র জীবনে, তাড়াতাড়ি বদলি করে আরেক জায়গায় পাঠাই দাও। এটাও তো আরেকটা বিপদ। সৎভাবে চলতে গেলে ঘুষ না নিলে তার উপরে বিপদ আসার সম্ভাবনা আছে না নাই? এই জন্য ওখানে দিন নাই, কোন অফিসে আদালতে আল্লাহর বিধান নাই, দিন নাই, ইসলাম নাই। সেজন্য আজকে পুরা দেশটা গজবে আর অশান্তিতে সংকটে ভরে গেছে, ঠিক কিনা বলে? অতএব এই সংকট থেকে, এই অভাব থেকে বের হতে হলে আমাদেরকে মানা লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সংবিধান। তার নাম কি? আরো জোরে বলুন। তাম পৃথিবীর সব সৃষ্টি আল্লাহর হুকুম মানে, এই জন্য তারা সবাই পরিপূর্ণ শান্তিতে আছে। আমরা মানি না, এই জন্য শান্তিতে নাই। আবার ভাইয়েরা, একটা মাছ যখন পানিতে থাকে, অর্ধেক যদি তার পানিতে থাকে, অর্ধেক যদি উপরে থাকে, মাছের কাছে ভালো লাগবে নাকি নাকি অশান্তি লাগবে? আর আপনি যদি মাছটাকে পরিপূর্ণভাবে পানিতে ছেড়ে দেন, তাহলে মাছটার কাছে কি লাগবে? শান্তি লাগবে, আরাম লাগবে। ঠিক তেমনি ভাবে আমরা মুসলমানেরা যদি ওই মাছের মতো পরিপূর্ণভাবে পানিতে নেমে যেতে পারতাম, আমরা যদি ওই মাছ যেভাবে পানিতে নেমে যাওয়ার কারণে শান্তিতে আছে, নিরাপদে আছে, আরামে আছে, আমরা যদি মাছের মতো ইসলামের ভিতরে সেভাবে ঢুকতে পারতাম, আমরাও সেভাবে শান্তির বাগানে থাকতে পারতাম। আমি কি আপনাদেরকে বুঝাতে পেরেছি? মাছ যেভাবে পানিতে নিরাপদ, আমরা মুসলমানেরা এভাবে ইসলামে নিরাপদ। কথা কন, মাছ যেভাবে পানিতে নিরাপদ, আমরা মুসলমানেরাও সেইভাবে ইসলামে। এখন আমরা নিরাপদে আছি। জোরে কন। আগে, আজ থেকে পনেরো বছর আগে, আজ থেকে বিশ বছর আগে আমরা খালি বিলে ধান খেতে, মরিচ খেতে খুঁজতাম, মাছ খোঁজার জন্য যেতাম। আগে খালি বিলে পাওয়া যেত মাছ, এখন খালি বিলে পাওয়া যায় মানুষের লাশ। আছে না নাই? জোপে জাড়ে খালে মানুষের লাশ, নদীতে মানুষের লাশ, বিলে মানুষের লাশ, ধান খেতে মানুষের লাশ, পাট খেতে ধর্ষিতা নারীর লাশ, আছে না নাই? আচ্ছা, তার কারণ কি? কারণ হচ্ছে যাদের দ্বারাই ইসলাম প্রতিষ্ঠিত হবে আইনের মাধ্যমে, তারাই ইসলাম থেকে বহু দূরে, ঠিক কিনা বলে?